ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াং সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাং কলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াং প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীং। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদি নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে ভাগ্যবার্তার অনুষ্ঠান আপনাদের সামনে বিভিন্ন তথ্য আছে, অবশ্যই গ্রহগত অবস্থান দিনের বারোটি রাশির কেমন যাবে এবং তার সঙ্গে নির্দিষ্ট বিষয়ের উপরেই থাকে আমাদের এই অনুষ্ঠানের আলোচনা। এবং আমাদের সঙ্গে যিনি থাকেন অবশ্যই রয়েছেন বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা ভৃগুশ্রী জাতক। স্বাগত পণ্ডিতজিকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার। আজ রাত নটার সময় থাকবে বিশেষ প্রোগ্রাম, জ্যোতিষ প্রোগ্রাম, live প্রোগ্রাম থাকবে। এখন থাকবে রাশিফল নিয়ে বলবো এবং আজকেও থাকবে গুরু কথায় মহাবতা মহাবতার বাবাজিকে নিয়ে বলবো। আজকের গুরু কথায় পর যেহেতু শ্রাবণ মাস পড়ছে এবং শ্রাবণ মাসের কিছু উপাচার নিয়েও বলবো। আজ হচ্ছে শুক্লপক্ষের দশমী তিথি থাকবে বিকেল পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে একাদশী তিথি। আজ শুভ যোগ শেষ রাত্রি তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্র থেকে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। চন্দ্র আজকে অবস্থান করবে তুলা রাশির স্বাতী নক্ষত্র থেকে বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে। বুধ আজকে অবস্থান করবে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে। বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে। শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মেষ রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, মেষ রাশি প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হবে। মেষ রাশি জাতক জাতিকারা আজকে সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো রকম মতানৈক্যে জড়াবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো সতর্কতা অবলম্বন করতে হবে, চোট আঘাতের যোগ আসতে পারে। মেষ রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি অধিকত ঝুঁকি নেবেন না, দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। বৃষরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। আজ বৃষরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। বৃষরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ নয়। আজ নানাবিধ প্রতিকূলতা থাকবে। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। মিথুন রাশির জাতক জাতিকাদের যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো প্রকার ঝুঁকি নেবেন না, বিশেষ করে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। মিথুন রাশির জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে সবুজ এবং হলুদ। আজ এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। সর্বক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে সাফল্য, অর্থনৈতিক সাফল্য মিলবে এবং কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। কর্কট রাশি জাতক জাতিকাদের বিদ্যার্থীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, কর্মপ্রার্থীদের ক্ষেত্রে সাফল্য, যারা কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি পদোন্নতিরও যোগ আছে এবং কর্কট রাশি জাতক জাতিকারা আজ সার্বিকভাবে সর্বক্ষেত্রে সাফল্যের যোগ। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে সাদা এবং লাল। আজ তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। সিংহরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। সিংহরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ। সিংহরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রেও সাফল্য মিলবে। আজ সিংহরাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। আজ কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা। কন্যা রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। কন্যা রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। কন্যা রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে প্রবল প্রতিকূলতা থাকবে, অপযশ আসতে পারে, সতর্কতা অবলম্বন করে চলবেন। কন্যা রাশি জাতক জাতিকারা কোনো মতানৈক্যে জড়াবেন না। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ পাঁচ সংখ্যার জাতক জাতিকাদের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি। তুলারাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে শুভ, অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সাফল্য, নতুন কিছু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সাফল্য মিলবে। তুলারাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সাদা এবং লাল। আজ দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য, যারা কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য আছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। আজ বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ দুই সংখ্যা জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ, চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। ধনুরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। ধনুরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। মকর রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। মকর রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ। মকর রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে নীল এবং সবুজ। আজ চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে অপযশ আসতে পারে। কুম্ভ রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হবেন। কুম্ভ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে লগ্নির ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ দূরভ্রমণের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। সর্বক্ষেত্রে আপনারা সতর্কতা অবলম্বন করবেন এবং ঝুঁকি নেবেন না এবং কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে নীল এবং লাল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মীন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে প্রবল সাফল্য। মীন রাশি জাতক জাতিকাদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য মিলবে। মীন রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রেও আজকে নানাবিধ সাফল্যের যোগ এবং দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। মীন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা,
আমরা পরবর্তী আলোচনায় যাওয়ার আগে অবশ্যই পণ্ডিতজি চেম্বারের কথা বলবো। রবি বুধ শুক্র সপ্তাহে তিন দিন বারাসাত চেম্বার, বুধবার দক্ষিণেশ্বরে সেকেন্ড হাফে চেম্বার পাঁচটা থেকে সাতটা, মঙ্গলবার অর্থাৎ আজকের দিনে ওনার হাতিবাগান চেম্বার থাকে, সোমবার গড়িয়াহাট চেম্বার। এছাড়া এই মাসের কুড়ি তারিখ twentieth July Sheoraphuli chamber, twentieth July মেচেদাতেই chamber, twenty seven July Jamshedpur, twenty eight July অর্থাৎ আঠাশে জুলাই খড়গপুর চেম্বার। এগুলো সব অফলাইন চেম্বার। অফলাইনের সঙ্গে কিন্তু পাশাপাশি অনলাইন চেম্বারসও পণ্ডিতজির আছে এবং আপনারা বুকিং ফোন নাম্বারসে বুকিং করবেন। অফলাইন অনলাইনের একই number eight five eight three zero one three two six five, nine eight three double six four six double five nine, দুটি বুকিং ফোন নাম্বারসে কিন্তু আপনারা অবশ্যই বুকিং করতে পারেন। চলে যাব আজকের আমাদের বিষয়বস্তুতে।
আজকের অবশ্য গুরু কথায় আসবো, কারণ সামনে একুশে জুলাই গুরু পূর্ণিমা, সেই উপলক্ষে ধারাবাহিক গুরু কথায় চলছে এই পর্বে এবং আজকেও থাকবে বিশেষ গুরুকে নিয়ে বলবো। আপনারা আজকের গুরু কথা ভালো লাগবে। গুরুর গুরুকে নিয়ে আজকে বলবো, অর্থাৎ মহাবতার বাবাজিকে বাবাজিকে নিয়ে বলবো। অনেকেই বিশ্বাস করেন মহাবতার বাবাজি আজও বেঁচে আছেন, অর্থাৎ তার বয়স প্রায় পাঁচ হাজার বছর বর্তমানে। আর তার জীবন নিয়েও থাকবে আজকের বিশেষ আলোচনা। সাধনার জোরে অমরত্ব লাভ করেছেন এমন নজির খুব কমই আছে জগতে। মহাবতার বাবাজি এমনই একজন সিদ্ধ যোগী। আজকের গুরুকথার এই পর্বে ভারতের এই অন্যতম রহস্যময় এবং মহানতম যোগী পুরুষ মহাবতার বাবাজির কথা বলবো। মহাবতার বাবাজিকে বলা হয় গুরুদের গুরু বা জগৎগুরু। ক্রিয়াযোগের তিনি প্রধান পুরুষ। ধ্যান, আধ্যাত্মিকতা এবং যোগাসনকে তিনি এক সূত্রে গেঁথেছেন কয়েক হাজার বছর আগে। পরবর্তীতে তার পথ অনুসরণ করে আধ্যাত্মিক পথে এগিয়েছেন তার সুযোগ্য শিষ্যরা, যার মধ্যে শ্যামাচরণ লাহিড়ী, যুক্তেশ্বর গিরি, পরমহংস যোগানন্দ প্রমুখ। মহাবতার বাবাজিকে নিয়ে ছড়িয়ে রয়েছে অসংখ্য গল্প, কিংবদন্তি এবং রহস্য। কেউ কেউ মনে করেন ক্রিয়াযোগের মাধ্যমে তিনি অমরত্ব লাভ করেছেন। কঠোর সাধনার মাধ্যমে তিনি সময়কে জয় করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ করেছেন এবং আশ্চর্যজনকভাবে হাজার হাজার বছর ধরে সশরীরে বিরাজ করছেন এই পৃথিবীতে। একাধিকবার তার সাক্ষাৎ লাভ করে ধন্য হয়েছেন একাধিক সাধক। শোনা যায় হিমালয়ের এক দুর্গম স্থানে শ্যামাচরণ লাহিড়ী মহাশয়কে দীক্ষা দিয়েছিলেন স্বয়ং মহাবতার বাবাজি। পরমহংস যোগানন্দ তার অটোবায়োগ্রাফি অফ এ যোগী বইয়ে তার মহাবতার বাবাজির দর্শনের কথা বলেছেন। একাধিকবার সামনে এসেছে হিমালয়ের দুর্গম অঞ্চলে তার রহস্যময় উপস্থিতির কথা।
মহাবতার জন্ম বৃত্তান্ত নিয়ে সঠিক তথ্য পাওয়া যায় না, তবে মনে করা হয় তামিলনাড়ুর কোনো গ্রামে তার জন্ম হয়েছিল। তার সঠিক বয়স নিয়েও মতপার্থক্য রয়েছে। কারুর মতে পাঁচ হাজার বছর তো কারুর মতে দু হাজার বছরের বেশি কিছু তার বয়স। যোগ বলে তিনি তারুণ্যকে ধরে রেখেছেন, তাই দেখলে মনে হয় এক যুবক। বাবাজির ইচ্ছে না থাকলে তাকে দর্শন করা যায় না। তিনি ঝড়ের গতিতে প্রকট হন, আবার মহাশূন্যে মিলিয়ে যান। একটি প্রচলিত বিশ্বাস মতে হিমালয়ের কোনো অজ্ঞাত স্থানে রয়েছে জ্ঞানগঞ্জ নামে এক রহস্যময় মঠ, যেখানে সিদ্ধ পুরুষ ছাড়া কেউ প্রবেশ করতে পারে না। বাবাজি সেই মঠেই থাকেন। শুধু তাই নয়, তিনি জ্ঞানগঞ্জের আচার্য। সূক্ষ্ম দেহে তিনি সর্বত্র বিচরণ করেন, আবার প্রয়োজন হলে নিজ দেহ ধারণ করে প্রকট হন। তবে তার দর্শন করে অতি দুর্লভ ঘটনা, সৌভাগ্যের হাতে গোনা কয়েকজন আজ অবধি তার দর্শন করতে পেরেছেন। বর্তমানে হিমালয়ের দুর্গম এক স্থানে অবস্থিত একটি গুহাকে মহাবতার বাবাজির গুহা হিসেবে চিহ্নিত করা হয়েছে। শোনা যায় এটি তার সাধনাস্থল এবং এখানে তিনি মাঝে মাঝে আসতেন। আজ বহু মানুষ এই দুর্গম পথ বেয়ে পেরিয়ে আসেন বাবাজির এই গুহা দর্শন করতে এবং তাদের কাছে এই স্থান অতি পবিত্র এক মন্দির স্বরূপ। আসবো আগামীকালও বিশেষ গুরু কথায় বিশেষ গুরুকে নিয়ে বলবো।
আমাদের এই যে আলোচনার বিষয়বস্তুগুলো থাকে, অবশ্যই আপনারা জানেন যে অনেক অজানা তথ্য আমরা কিন্তু এই ভাগ্যবার্তা অনুষ্ঠানে খুঁজে পাই। এবং আজকে যে গুরুদেবের কথা আমরা শুনলাম, যিনি জগৎগুরু আপনি বললেন, এবং কত অজানা তথ্য রয়েছে যেগুলো কিন্তু আমাদের অনেক সমৃদ্ধ করে পণ্ডিতজি।
হ্যাঁ, আমাদের যে যোগ সাধনার যে স্রষ্টা কিন্তু উনি, উনি কিন্তু ক্রিয়াযোগের সৃষ্টি, ক্রিয়াযোগের মাধ্যমে শিষ্যরা, যেটা আমরা জানতে পারি শ্যামাচরণ লাহিড়ী, যোগানন্দ মহারাজি, প্রত্যেকে যে ক্রিয়াযোগ দেখিয়েছিলেন সবই ওনার শিষ্য।
হুম, মানে ওনার থেকে ওনার শিষ্যরা শিখেছে। হুম, মানে সবই ওনার শিষ্য আর কি, সবাই।
হ্যাঁ, এবং উনি কিন্তু সবাইকে দেখা দেননি, কিছু মুষ্টিমেয় কিছু শিষ্যদের কিন্তু দেখা দিয়েছিলেন। এবং
ও মানে সব শিষ্য ওনাকে দেখতে পাননি, এমন
হ্যাঁ, না না সব শিষ্য না, মানে কিছু কিছু শিষ্যকে উনি দেখা দিয়েছিলেন।
কিছু শিষ্য দেখেছেন।
এখন মানে বিশ্বাস যে হিমালয়ের জ্ঞানগঞ্জ, যাকে আমরা বলি, যে আমি জ্ঞানগঞ্জ দিয়ে এর আগেও প্রোগ্রাম করেছি এখানে, কারণ যেখানে মাত্র সিদ্ধ পুরুষরা ঢুকতে পারে। এবং মানে অনেক ক্ষেত্রে দেখেছি আমি, অনেক জায়গায়ও মানে অনেক ইউটিউবেও দেখেছি যে জ্ঞানগঞ্জ দিয়ে আপনারা দেখেছেন যে সেটা হচ্ছে হিমালয়ের একটা মানে বিশেষ স্থান। সে স্থানে হচ্ছে স্যাটেলাইট দিয়েও দেখা যায় না এমন একটি স্থান। কারণ চীন অনেকবার চেষ্টা করেছিল যে জ্ঞানগঞ্জের মানে ব্যাপারটা হচ্ছে জানার জন্য সে কী আছে ওখানে।
মানে কি আছে ওখানে,
ওটা হচ্ছে সাধনাস্থল, যেখানে কেউ আজ পর্যন্ত প্রবেশ করতে পারেনি এই জ্ঞানগঞ্জে। অর্থাৎ এই জ্ঞানগঞ্জেই কিন্তু সিদ্ধ পুরুষরা থাকেন এবং তারা কিন্তু এখানে সাধনা করেন, আজও করেন, আজও আছেন। কিন্তু আমাদের আমরা সাধারণ মানুষ এখানে ভাবতেই পারবো না, লোকচক্ষের আড়ালে তারা সাধনা করেন।
বা লোকচক্ষের আড়ালে।
এবং জ্ঞানগঞ্জ হচ্ছে হিমালয়ের একটি গুপ্ত গুহা, যেখানে কেউ প্রবেশ করতে কখনোই পারেনি।
আচ্ছা,
একমাত্র যারা যোগী, যারা হচ্ছে মহামানব, তারাই কিন্তু এখানে প্রবেশ করতে পেরেছেন এই জ্ঞানগঞ্জে। যাই হোক, এই জ্ঞানগঞ্জ নিয়ে আমার অবশ্য সে ইউটিউবে প্রোগ্রাম আছে, আমি সিটিভিএনও প্রোগ্রাম করেছি এবং জ্ঞানগঞ্জ নিয়ে সমস্ত ঘটনাটাই আপনারা জানতে পারবেন আমি এর আগের প্রোগ্রামে। তা এই গুরু কথায় থাকবে, আগামী দিনেও থাকবে, বিশেষ গুরুকে নিয়ে বলবো। এ সামনে কুড়ি তারিখ পর্যন্ত থাকবে এই গুরু কথায় বিভিন্ন গুরুর জীবনী নিয়ে বলবো এবং তাদের আদর্শ নিয়ে বলবো। এবং দেখুন একটা কথা কি জানেন, মানে আমরা হচ্ছে পিতাকে তো গুরু মানি, হ্যাঁ, এবং গুরু গুরুরকে কেন মানি আমরা?
একদম
আমাদের শিক্ষকরাও কিন্তু আমাদের গুরু এক প্রকার, হ্যাঁ, শিক্ষাগুরু।
একদমই তো, শিক্ষাগুরু আমরা বলি।
তেমনি গুরু হচ্ছে, গুরুকে আমরা মানি কেন? গুরু হচ্ছে যে আদর্শটা আমাদের দেখিয়ে দেবেন, গুরু যে আদর্শ আমাদেরকে এগোতে বলবে, সেই আদর্শ যদি আমরা অবলম্বন করতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের জীবনে কোনো সমস্যা থাকে না, আমরা কিন্তু বিপথে চালিত হব না কখনো। আমাদের মানে জীবনটা কখনো কিন্তু মানে বিশেষভাবে কলঙ্কিত হবে না। হ্যাঁ, গুরুর আদর্শ, পিতামাতার আদর্শ। পিতামাতা তো কখনো সন্তানকে বলতে পারে না তুমি এই মানে খারাপ পথে এগো, অর্থাৎ পিতামাতাকেও আদর্শ হিসাবে মানতে হবে। পিতামাতার আদর্শ এবং গুরুর আদর্শকে মেনে যদি প্রত্যেকটা মানুষ চলতে পারে, তাদের জীবন হচ্ছে মানে আমি মনে করি যে তাদের জীবন কিন্তু সর্বক্ষেত্রে সাফল্য আসবে। কারণ আমাদের আমার কাছে বহু মানুষ আসেন, বহু মানুষ আসেন, অল্প বয়সী ছেলেমেয়েরা নানা রকম হতাশার মধ্যে পড়ে গেছেন, মানসিক হতাশা, কোনো কারণ নেই। তারা এই হতাশার মধ্যে মূল কারণ হচ্ছে বিভিন্ন পারিবারিক চাপে, বিভিন্ন পারিবারিক চাপে।
এখন তো খুব, এখন তো এরকম প্রচুর দেখি আমরা।
কারণ আমি বুঝতে পারি বুঝতে পারি যে তারা কেন এই অল্প বয়সে এই ছেলেমেয়েগুলো হতাশার মধ্যে পড়ে গেছে। দেখবেন রাস্তাঘাটে দেখবেন অনেক অল্প বয়সী মেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে, হ্যাঁ, এগুলো তো মানে একটা অভদ্রতা। হ্যাঁ, মানে বয়স্ক আমাদের মতো যারা বয়স্ক, হ্যাঁ, তারাও যাচ্ছে তাদের সামনে সিগারেট খাচ্ছে যেখানে সেখানে দাঁড়িয়ে, হ্যাঁ, এগুলো একটা অভদ্রতা। মানে এটা তো আমরা এখনও তো পর্যন্ত ওয়েস্টার্ন হতে পারিনি। অতএব যাই হোক, হ্যাঁ হ্যাঁ মাঝামাঝি জায়গা আছি।
আমরা আসলে মাঝামাঝি রয়ে গেছি, এটাই হচ্ছে আমাদের সমস্যা।
হ্যাঁ, সে ব্যাপারটা হচ্ছে অনেক ক্ষেত্রে তাদের হতাশা আসতে পারে অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যে, এবং এই হতাশাগ্রস্ত হওয়ার জন্য তারা কিন্তু তাদের অভিভাবকরা আমাদের কাছে আসেন। এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন রকম পারিবারিক চাপে হয়। কীরকম পারিবারিক চাপে হয়? দেখা যায় তার পিতামাতার অতি শাসনে হয়, মানে জোর করে পড়াশোনা করাবে, তোমাকে এই পড়তে হবে, তাকে ধরুন পড়াশোনা এত চাপ থাকে, তার পড়াশোনা করতে হবে, তার পাশাপাশি তাকে ধরুন গানে নাচে তাকে মানে নানা রকম ক্রিয়েটিভ জগতের সঙ্গে তাকে যুক্ত করে দেয় একাধিক, তার একটা চাপ থাকে পিতামাতার দিক থেকে, হয় মাতা বা পিতার দিক থেকে চাপ থাকে। অতএব মানে পিতামাতাকেও দেখতে হবে যে আমার সন্তান কতটুকু এফোর্ট নিতে পারবে। হ্যাঁ, প্রেশারটা দেওয়া চলবে না।
হ্যাঁ, মানে প্রেশার দেওয়া নয়।
সেগুলো দীর্ঘদিন চলতে চলতে তাদের মধ্যেও কিন্তু একটা অবসাদ হতাশা আসে যখন তার সেভাবে সাকসেসটা না আসে।
হুম,
হ্যাঁ, আর তার পাশাপাশি থাকে যে পারিবারিক দিক থেকে কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় যে পিতামাতার মানে নানা রকম মতানৈক্যের জন্য বা তাদের দাম্পত্য জীবনের সমস্যার জন্য সন্তানরা কিন্তু তাদের মধ্যে কিন্তু এফেক্ট পড়ে নানা কারণে, পারিবারিক কারণে হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, এই পড়াশোনার যে প্রতিযোগিতার কারণে হতে পারে। এইটা প্রতিযোগিতা বলা হয় এখনকার দিনে। আমাদের সময় কী ছিল, আমরা স্কুলে যেতাম, আমরা মানে আমাদের পিতামাতা অত চাপও দিত না, আমরা প্রতিযোগিতায় যে অংশগ্রহণ করতে হবে সেরকম মানসিকতা আমাদের পিতামাতা আমাদের উপর চাপায়নি। তা বলে কি আমরা মানুষ হইনি?
হ্যাঁ,
আমরা মানে অতি শিক্ষিত না হতে পারে কিন্তু মানুষ হয়েছি। শিক্ষিত হলেই সে যে মানুষ হবে সেটা কিন্তু নয়, অতএব সম্পূর্ণ মানুষ হয়েছি। হ্যাঁ, অতএব আমি মনে করি যে শুধু শিক্ষা নয়, মানুষ হওয়াটাই বড় কথা।
একদমই তাই।
মানে মানুষের মতো মানুষ, যে মানুষ তার পিতামাতাকে দেখবে, যে মানুষ শুধু নিজেকে দেখবে না সমাজকে ভালোবাসবে, যে মানুষ শুধু নিজের নিজের দিকে তাকাবে না, নিজের সঞ্চয়ের দিকে তাকাবে না, প্রত্যেকটা মানুষের দিকে তাকাবে, যে মানুষ অন্য মানুষকে ভালোবাসবে, যে মানুষ অন্য মানুষকে স্নেহ করবে, যে মানুষ তার নিজের জ্ঞানকে অন্য মানুষকে তার দান করবে, সেই হচ্ছে প্রকৃত মানুষ। এবং সে ধরনের মানুষরা পৃথিবীতে এসেছিল বলে তাদেরকে আমরা কিন্তু কিন্তু মহামানব বলি। হ্যাঁ, সেই ক্ষেত্রে
এবং অবশ্যই একটা কথা, আমাদের জীবনধারারও অনেক পরিবর্তন ঘটেছে।
হ্যাঁ, সেই জন্য আমি বলি যে যে এই যে প্রতিযোগিতার যুগে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু যে আমাকে অর্থ রোজগার করতে হবে অনেক, আমার অনেক বাড়ি করতে হবে, আমার ওর ছোট ফ্ল্যাট আমার বড় ফ্ল্যাট, আমার কেন বড় ফ্ল্যাট হবে না, এই যে একটা লোভ আমাদের মধ্যে চলে এসছে, আমাদের মধ্যে ঈর্ষা চলে এসছে, হিংসা, ঈর্ষা।
মানে আমাদের একটু অদ্ভুতভাবে লো লোভটা বাড়ছে আস্তে আস্তে সাধারণ জীবনযাত্রার বাইরে। হ্যাঁ,
ও এত ভালো ব্যবসা করছে আমি কেন পারবো না, হ্যাঁ ও এত এগিয়ে যাচ্ছে আমি কেন পারবো না, এই যে ব্যাপারগুলো কিন্তু আমাদের মধ্যে এসছে, এগুলো কিন্তু ভালো নয়। এই মানে এগুলো হচ্ছে কি হয়, আমাদেরকে বিপদগামী করে দিচ্ছে। আজকাল যে কাগজে বেরোয় না, অনেক দেখবেন অনেক ঘটনা আমরা TV তে কাগজে দেখি যে অনেক রকম মানে ভাবে মানুষ যে অর্থ উপার্জন করার চেষ্টা করে অনেকভাবে, অনেকের ঘরে কোটি কোটি টাকা রোজগার পাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ সেগুলো সেগুলো কি?
হুম হুম
সেগুলো হচ্ছে অধিকতর লোভ, লোভ, লোভের দরুন তারা কিন্তু অধিকতর লোভ ভালো নয়।
একদম, হুম,
ভগবান যা দেবে আমার যোগ্যতা অনুযায়ী, আমার চেষ্টা অনুযায়ী, সেটাকেই আমাকে বলতে হবে এইটাই হচ্ছে আমার সব, আমি যতটুকু পেয়েছি সেটাই সন্তুষ্ট থাকতে হবে। হ্যাঁ, প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করার কোনো মানে হয় না যে আমাকে পাশের বাড়ির ওর অত বড় বাড়ি আমাকে সে বাড়ি করতে হবে, সেটা কিন্তু কখনো ঠিক নয়। কারণ আমাকে সবসময় সর্বদা লোভমুক্ত থাকতে হবে, সেটাই কিন্তু শ্রেয়।
যেটা আমরা পেরে উঠি না।
হ্যাঁ, পেরে উঠি না সর্বক্ষেত্রে। এবং মানি যে প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে লোভ জন্মায়, হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে ঈর্ষা হয়, সেটাকে কন্ট্রোল আমরাও করতে পারি না অনেক ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে রাগ আসে, জেদ আসে, এগুলো আমরাও কন্ট্রোল করতে পারি না।
হুম,
এগুলোকে চেষ্টা করতে হবে প্রত্যেকে কন্ট্রোল করার। সেই জন্যই হচ্ছে গুরুর কাছে কিন্তু সমর্পণ করতে হবে, গুরুর কাছে আপনাকে দীক্ষা নিতে হবে, গুরু যে পথে আপনাকে চলতে বলবে সেই পথেই চলতে হবে, তাহলে কিন্তু আপনি আদর্শবান একজন মানুষ হতে পারবেন।
একদমই তাই, একদমই তাই। আজকের হাতে সময় নেই, আপনাদের অবশ্যই বলবো রবি বুধ শুক্র বারাসাত দক্ষিণেশ্বর, মঙ্গলবার হাতিবাগান, সোমবার গড়িয়াহাট, কুড়ি তারিখ জুলাই মাসের শেওড়াফুলি, মেচেদা, সাতাশ তারিখ জামশেদপুর, আঠাশ তারিখ খড়গপুরে চেম্বারে দেখা হবে। অনেক ধন্যবাদ পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
নমস্কার।